ভোরের সোনালি আলোয় জেগে উঠল ঘন সবুজ জঙ্গল। পাখিরা গান গাইছে, নদীর পানি চিকচিক করছে। আর ঠিক তখনই পানির ভেতর থেকে মাথা তুলল এক অদ্ভুত প্রাণী, কাকু কুমির। দেখতে সাধারণ কুমির হলেও তার মাথায় কিন্তু ছোট্ট একটা জাদুর টুপি। হ্যাঁ, সে জঙ্গলের একমাত্র জাদুকর কুমির। কাকু কুমির জাদু শেখে খুব অদ্ভুতভাবে, ইউটিউব দেখে। কিন্তু মুশকিল হল, সে যত মন্ত্র শেখে তার সবই হয় ভুলভাল। তাও সে ভাবে একদিন সে হবে দারুণ একজন জাদুকর। তার আত্মবিশ্বাসটাই তার সবচেয়ে বড় শক্তি। সেদিন কাকু নতুন একটা মন্ত্র শিখে বলল, "উড়ো ডিম, উড়ো।" মন্ত্র তো বলেই ফেলেছে, আর সঙ্গে সঙ্গে পাশের গাছের বাসায় থাকা সব ডিম উড়ে আকাশে নাচতে শুরু করল। মা পাখি ভয়ে হাওয়ায় থরথর করতে লাগল, "হায় হায়, আমার বাচ্চাগুলো!" কাকু বুঝল আবার ভুল করে ফেলেছে। জঙ্গলের প্রাণীরা আর সহ্য করতে পারল না। সবাই মিলে এক বড় সভা করল। হাতি, বানর, হরিণ, কাঠবিড়ালি সবাই বলল, এই কুমিরের ভুল জাদুতে আর থাকা যাচ্ছে না। কিন্তু হঠাৎ বুদ্ধিমান শিয়াল বলল, না, ওকে থামিয়ে দিলে হবে না, ওকে ঠিক মতো শেখাতে হবে। শিয়াল গম্ভীর গলায় বলল, কাকু, আজ থেকে তোর জাদুর দায়িত্ব আমার। কাকু খুশিতে বলল, মানে তুমি আমার জাদু শিক্ষক? শিয়াল মাথা নেড়ে বলল, হ্যাঁ, তবে ভুল করলে কিন্তু ছাড় নেই। কাকুর মুখে সেই চিরচেনা দুষ্টু হাসি। ট্রেনিংয়ের প্রথম দিন শিয়াল বলল, একটা সহজ মন্ত্র বল, লেজটা সামান্য বড় হোক। কাকু মন দিয়ে মন্ত্র করল, আর ঠিক তখনই ঝপ! তার লেজ তিন গুণ বড় হয়ে গাছের শিকড়ে জড়িয়ে গেল। কাকু পড়ে গেল ধপাস করে। শিয়াল মাথায় হাত দিয়ে বলল, হায় হায়, আবার ভুল! জঙ্গলের বানর, খরগোশ, কাঠবিড়ালিরা এই দৃশ্য দেখে হাসতে হাসতে গড়াগড়ি খেতে লাগল। কাকু লজ্জায় চুপচাপ লেজ গোটানোর চেষ্টা করল। শিয়াল কাছে এসে বলল, হাসাহাসি বাদ দাও, ও শুধু চেষ্টা করছে। চল কাকু, আবার শুরু করা যাক। হঠাৎ দূর থেকে জোর শব্দ, গাছ ভাঙার আওয়াজ, ভারী পায়ের শব্দ। শিয়াল বলল, ওটা শিকারীরা, তারা জঙ্গলে ঢুকে পড়েছে। সব প্রাণী আতঙ্কে এখানে ওখানে দৌড়াতে লাগল। এইবার সত্যিকারের বিপদ এসে গেছে। শিয়াল কাকুর দিকে তাকিয়ে দ্রুত বলল, কাকু, এখনই আমাদের তোমার জাদু দরকার, এবার ভুল করলে চলবে না। কাকুর গলা শুকিয়ে গেল, কিন্তু সে জানত এটাই তার সুযোগ। সবাইকে বাঁচাতে হলে তাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। শিয়াল কাকুর কানে কানে একটা বিশেষ মন্ত্র শেখাল, মনোযোগ ধরে বলবি, এটা শক্তিশালী মন্ত্র। কাকু চোখ বন্ধ করল। তার মাথায় যেন আলো জ্বলে উঠল। এই প্রথম সে সত্যিকারের মনোযোগ দিচ্ছে। কাকু আকাশের দিকে মুখ তুলে চিৎকার করে বলল, জঙ্গলের রক্ষা কর, আলো হয়ে ধর।
এক মুহূর্তের জন্য জঙ্গল থমকে গেল। তারপর ধপাস, এক বিশাল আলো চারদিকে ছড়িয়ে পড়ল। শিকারীরা চোখে আলো লাগায় দৌড়াতে দৌড়াতে জঙ্গল ছেড়ে পালিয়ে গেল। বিপদ কেটে যেতেই সব প্রাণী ছুটে এলো কাকুর কাছে। হাতি সুর তুলল, বানর লাফাতে লাগল, পাখিরা গান ধরল, কাকু, তুমি আমাদের নায়ক! কাকু লজ্জায় মাথা নিচু করল, কিন্তু তার চোখে সুখের ঝিলিক। কাকু বুঝল, শুধু জাদু জানলেই হয় না, মনোযোগ, চেষ্টা আর ভালোবাসাই সব থেকে বড় শক্তি। এই তিনটিই তাকে সত্যিকারের জাদুকর করেছে। সেদিন থেকে কাকু আর ভুলভাল জাদু করে না। সে এখন জঙ্গলের ছোট প্রাণীদের জাদু শেখায়। সবাই তাকে ডাকে কাকু মাস্টার। জঙ্গলের আকাশে রঙিন আলো ছড়িয়ে কাকু হাসল। আজ থেকে তার জাদু শুধু আনন্দের জন্য।